বাংলাদেশের জন অসন্তোষ সম্পর্কে আগে থেকেই জানত ভারত, আর পাঁচই আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে থেকেই এ বিষয়ে স্পষ্ট ছিল, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার বাইশে মার্চ দেশটির পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির বৈঠকে তিনি এ মন্তব্য করেন। বৈঠকে জয়শঙ্কর আরও বলেন যে সময় শেখ হাসিনার পক্ষে ভারতের তেমন কিছু করা সম্ভব হয়নি, কারণ তার উপর ভারতের যথেষ্ট প্রভাব ছিল না। তবে ভারত সরকার কেবল পরামর্শ দিতে পারত বলে সংসদ সদস্যদের জানিয়েছেন তিনি। তিনি আরও উল্লেখ করেন, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে সংঘাতে জড়ালে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ করে হতে পারে এমন সতর্কবার্তা জাতিসংঘ আগেই দিয়েছিল। ওইদিন পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির সদস্যরা ডক্টর জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেন। এ বৈঠকে প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও পাকিস্তান ছিল আলোচনার প্রধান বিষয়।